শুরুতে আমাদেরকে এলেক্স কে দেখানো হয়েছে কিনা একটা গুহাতে এন্ট্রি করে তার পিছিয়ে পিছিয়ে ছিল এক অন্যরকম দুনিয়াতে স্টিপ নিজেকে সামনে সামনে দেখে সামনের গুহাটা অনেক সুন্দর উপর থেকে কতগুলা ফল যাদের মধ্যে জ্বলছে তারা কিছুটা সামনে যেতেই দেখতে পায় বড় একটা ফুল যেখান থেকে কিছু লাইটও আসছে এবং সেখান থেকে ছোট ছোট কিছু পাপড়িও পড়ছে এই সবকিছু মিলিয়ে সেইখানের জায়গাটা অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছিল তারা কিছুটা ঘুরে সেই বড় ফুলটার দিকে যেতেই অ্যালেক্স একটা বড় খুচুরি ফানার মতো দেখতে জিনিস উঠে তারপর সেটা থেকে পিছলে পড়ে যায় এটা দেখে স্টিভ এলেক্স কে ওটাতে গেলে এলেক্স স্টিভ কেও সে ফানিতে ফেলে দেয় তখন তারা এই গুহার মধ্যে কিছু মাইনিং করতে শুরু করে এলেক্স স্টিভ কিছু আয়রন ও মাইনিং করে নেয় একটা ফানেস বানিয়ে সে মাইনিং করা জিনিসগুলাকে ফানেস মধ্যে দিয়ে দেয় তারা এইসব করছিল তখন তাদের পিছন থেকে একটা স্কিলেটন তাদেরকে দেখে তাদের দিকে তীর তাক করে কিন্তু এলেক্স অ্যালার্ট হয়ে যায় সেই স্কিলেটনটার আওয়াজে যখনই সেই স্কিলেটনটা এলেক্সের দিকে তীর চুরে তখনই নিয়ে অ্যালেক্সি তার হাতের শটটা দিয়ে নিজেকে রক্ষা করে নেয় অনেক সাহসিকতার সাথে সেই সিলড্রনটাকে অ্যালেক্স মেরে ফেলে তখনই দেখা যায় চারিপাশ থেকে অনেক জম্বিরা আসছে স্টিভ ও এর দিকে তখন অ্যালেক্স এর সাথে স্টিভ ও ফাইট করতে শুরু করে সেইখানে জম্বি স্কিলিটন ও ক্রিপারদের সংখ্যা ছিল অনেক তাই তারা সেইখান থেকে পালানোর চিন্তা করে তারপর একটা জায়গাতে গিয়ে আটকে গেলে পিছন থেকে একটা কিপার এসে তাদের কাছে ফুটতে চাইলে অ্যালেক্স তার হাতে টাইডেনটা দিয়ে সেই কিপারটাকে একটা বাড়ি মেরে ধরে ফেলে দেয় তারপর তারা সেইখান থেকে বেগে একটা মাইনিং করার মাইনিং সেন্ট জায়গাতে যায় যেখানে রেল গাড়ির মতো দেখতে কিছু ডাব্বা পড়েছিল তখন সেটাতে উঠে তারা সেখান থেকে পালাতে শুরু করে কিন্তু তাদের পিছে পিছে জম্বি স্কিলিটন ও কিপার আসছিল সেই রেল গাড়ির ডাব্বা গুলো দেখে স্কেলিটন তাদের উপরে আক্রমণ করতে থাকে কিন্তু অ্যালেক্স তার হাতে সেই সেই রেল গাড়ির লাইনে ফেলে দিই তখন সেইখানের জম্বির ডাব্বাটা উল্টে পড়ে যায় স্কেলিটনের ডাব্বাটা উল্টে পড়ে যাবে দেখে তখন পিছন থেকে পারে সে বলে তার ডাব্বাটাতে চলে আসতে তারপর স্কেলিটনটা অ্যালেক্সের একটা ডাব্বার চাকা ভেঙে ফেলে তখন অ্যালেক্স স্টিভ এর চলে যায় দেখা যায় ট্রিপার ও লাইনের স্পিড বাড়ানোর একটা বাটন আছে তখন স্কিলিটন সেই বাটন চালু করে তাদের লাইনের স্পিড অনেক বাড়িয়ে দেয় তারপর ও ও সামনে যায় একটা জায়গাতে গিয়ে বাস্ট হয়ে যায় তখন সেইখানে রেল রাস্তাটা ভেঙে যায় দেখা যায় নিচেতে অনেক লাভা আছে আর স্টিভ ও তখন তারা এটা দেখে সেই ডাব্বাটা থেকে লাভ দেয় স্টিভ তো কোনোভাবে একটা ঘাটের মধ্যে ধরে ফেলে কিন্তু এলেক্স স্টিভ এ পায়ে ধরে গেলে তার হাত ছুটে সেই লাভাতে পড়ে যেতে থাকে তখন স্টিভ ও বাঁচাতে লাভ দেয় তারপর স্টিভ কাছে থাকা ফিশিং রড দিয়ে তারা দুজন কোনো ভাবে বেঁচে যায় এই বিপদ কাটিয়ে তারা কিছুটা সামনে যেতে দেখতে পায় একটা অদ্ভুত সেন্সর সেখানে আছে তারা সেখানে গেলে সেটা অটোমেটিক চালু হয়ে যায় তখন স্টিভের হাতে থাকা লাইটটা বন্ধ হয়ে যায় স্টিভ লাইটটাকে আবার জ্বালিয়ে সামনে তাকালি দেখতে পায় সেখান থেকে বড় একটা দানব আসছে এর নাম ওডেন এই ওডেনটা তাদের উপরে আক্রমণ করে দেয় তখন স্টিভ ও অ্যালেক্স দুজনে মিলে ওডেনটাকে আঘাত করলে বুঝতে পারে এই ওডেনটার শরীর লোহা দিয়ে তৈরি তাদের হাতে থাকা সেই তলোয়ার গুলা দিয়ে কিছুই হবে না তারপর সেই ওডেনটা এলেক্স ও স্টিভ কে খুশি মেরে অনেক ধরে ফেলে দেয় স্টিভ ও এলেক্স একটু সাইড হতে দেখতে পারে যে সেই ওডেনটা তাদের দিকে আসছে না সেই ওডেনটা যেন কিছুই দেখতে পারছে না তখন তারা বুঝতে পারে যে এই ওডেনটা শুধু আওয়াজ ফলো করে যায় আর সেই আওয়াজটাই এই মেশিনটি তার কানে পৌঁছায় এলেক্স তার টাইডেনটাকে বাঁচাতে গেলে আওয়াজের কারণে সেই মেশিনটা চালু হয়ে যায় ওডেন তাদের দিকে তাকালে স্টিভ বুঝতে পারে যে এরকম হবে না তখন স্টিভ তার কাছ থেকে একটা পিকেক্স বের করে অনেক দূরে ফেললে সেই মেশিনটা অডেনকে সিগনাল দিয়ে এই দিচ্ছে তো তখন অডেনটা সরতে এলেক্স গিয়ে তার টাইডেনটাকে নিয়ে আসে সেই মেশিনটা আবার অডেনটাকে সিগনাল দিয়ে তখন দেখা যায় সেখানে জম্বি স্কেলটনরা আসছে আর সেই অডেনটা তো আছে এটা দেখে তারা দুজন সেখান থেকে তাড়াতাড়ি করে ফালিয়ে যেতে থাকে কিন্তু অডেনটা তাদের পিছু ছাড়ছিল না স্টিভ একটা জায়গায় গিয়ে থেমে যায় সামনে আর কোনো রাস্তা ছিল না তখন অ্যালেক্স এসে স্টিভকে ধাক্কা মেরে সেখানে পড়ে যায় তখন দেখা যায় তারা গিয়ে পড়েছে পানির মধ্যে স্টিভ তো উঠে আসে কোনোভাবে কিন্তু एलेক্সি পানির তলায় তলিয়ে যাচ্ছিল এ দেখে স্টিভ তাড়াতাড়ি করে एलेক্সকে উপরে নিয়ে আসতে থাকে তারপর তারা দুইজন কিনারে গিয়ে সেখানে একটা ক্রাফটিং টেবিল বসিয়ে একটা নৌকা ক্রাফট করে তখন এই নৌকাটা দিয়ে সেই গুহা থেকে বেরিয়ে আসে এই গুহার একটা ফাটল দিয়ে কিছুটা দিনের আলো আসতে ছিল এটা দেখে एलेক্সি দিকে যাওয়ার চিন্তা ভাবনা করে তখন দেখা যায় এই ফাটলটা দিয়ে সেই গুহা থেকে বেরোবার রাস্তা ছিল স্টিভ ও সেই গুহা থেকে বেরিয়ে ইবন ফিরে হওয়ার একটা একটা নিঃশ্বাস নেই এখানেই শেষ হয়ে আমাদের স্টিভ ও অ্যালেক্স জীবন কাহিনী যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দেন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আজকে মাইনক্রাফট ফ্লাভারদের জন্য প্রশ্ন হলো অ্যালেক্স এর হাতে থাকা সেই ট্রাইডেন্টটা কোথায় পাওয়া যায় তো আরেকটা ভিডিও আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন ততক্ষণের জন্য ভাই